হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো আজকে আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজুর কারণ হলো আমি যাচ্ছি আজকে মার্কেটে। মার্কেটে যাওয়ার কারণটা হলো আমার ভাই এবং ভাবির অ্যানিভার্সারি। তো ভাবি ভাইয়াকে গিফট করবে, এই জন্য বলতেছে চলো আমরা মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করে আসি, তোমার ভাইয়া যেন না জানে। পরে যে কথা সে কাজ চলে গেলাম, ভাবি আর আমি দুজনে মিলে মার্কেটে যাব। এই জন্য একটু সাজুগুজু না করলে কি হয় বলেন? মেয়ে মানুষ বলে কথা, মেয়েরা যেখানে যায় সেখানে একটু সাজুগুজু করে। এই যে এটা আমার সাজুগুজুর স্থান, যেখান থেকে আমি এরকম সাজুগুজু করি। আর আমি এতটাই সাজুগুজু করি না, আমার ভালো লাগে চুড়ি পরতে, একটু লিপস্টিক দিতে, হালকা হালকাভাবে সব কিছু একটু একটু করতে। ভারী মেকআপ, ভারী কোনো কিছুই আমার ভালো লাগে না। তো রিক্সা নিয়ে চলে যাচ্ছি। এটা ছিল হলো তালতলা এলাকা, সেখান থেকে রিক্সা নিয়ে আজকে ইচ্ছা ছিল আমরা মৌচাক যাব, তারপরও মৌচাক আগে না নেমে আগে আমরা তালতলা মার্কেটে নেমেছি। সেখান থেকে কিছু, সবাইকে একটা কথা বলি, আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার চ্যানেলটা অনেক বড় হয়। আর আমিও চাই আমি একটা ভালো একটা ইউটিউবার হব। সবাই আমার জন্য দোয়া করবেন কিন্তু আমি যেন ভালো একটা ইউটিউবার হতে পারি। এরপরে নেমে গেলাম তালতলা মার্কেটে। এটা হলো আমাদের Taltala super market, Khilgaon Taltala super market. এখানে অনেকেই আসে মার্কেট করতে, অনেক জায়গা থেকে আমাদের তালতলা মার্কেটটা সবাই পছন্দ করে। আর আমাদের তালতলা মার্কেটটা কিন্তু সবারই পছন্দ হওয়ার মতনই একটা জায়গা। আমার ছোট থেকে বড় হওয়াটাই এই মার্কেট ঘিরে কতটা পরিবর্তন হয়েছে। ছোটবেলায় অনেকটা পরিবর্তন ছিল না, এখন যে সুন্দর পরিবর্তন হয়েছে। নিজেদের মার্কেটে মার্কেট করতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? বাড়ির কাছে এত সুন্দর একটা মার্কেট। তো হাঁটতেছি, এখন কোথায় যাব? প্রথমে খুঁজতেছিলাম কাপল ড্রেস। কাপল ড্রেস বলতে হলো ছেলে আর মেয়েদের একই সেম কালারের ড্রেস। তো ঘুরতেছি, দেখতেছি কোথায় কাপল ড্রেস বিক্রি করে, কিন্তু কোথাও পাচ্ছি না কাপল ড্রেস। অনেক জায়গায় ঘুরছি, তারপরে লাস্টে একজন বুদ্ধি দিল যে হলো এক যে উপর থেকে শার্ট কিনে নিয়ে আসেন, ওই কালারের ড্রেস কিনেন। তো জাস্ট সেটাই করতেছিলাম, বাট প্রথমে দেখতেছিলাম যে থ্রি পিসগুলো, মানে টু পিসগুলো। এটা হলো আমাদের খিলগাঁও তালতলার উপরের সাইড, দোতলা। দোতলায় শুধু ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো সেল করে। তো প্রথমে এই দোকানটায় ঢুকলাম। তো দোকানে ঢুকে প্রথমে আমাদের কোনোটাই পছন্দ হচ্ছিল না। তারপরে এই শার্টটা বের করলো। এই শার্টটা প্রথমে একটু ভালোই ছিল, লাস্টে আরও শার্ট দেখলাম, আমার কাছে ভালো লাগেনি শার্টটা, কারণ কালারটা এমনকি কাপড়টা আমার কাছে ভালো লাগেনি।
তারপরে অন্য একটা শার্ট বের করতে দিলাম। পরে আবার এই শার্টটা বের করলো, শার্টটাও ভালো ছিল কিন্তু হলো আমাদের পছন্দ হলো না। তো লাস্টে আমরা অন্য একটা দোকান থেকে অন্য একটা শার্ট কিনেছি, কিনে তারপরে হলো বের হলাম। তো এই দেখেন আমাদের তালতলা মার্কেটটা দোতলার উপর থেকে কত সুন্দর দেখতে, তাই না? নিচের দোকানগুলো, কসমেটিকের দোকানগুলো বেশি ভালো লাগে আমার কাছে দেখতে। আমার মনে চায় যে কসমেটিক দোকান থেকে সব সব কিনে নিই। তারপরে চলে গেলাম থ্রি পিসের দোকানে। তো নিচে এই দোকানগুলো অনেক সুন্দর। নিচের এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস, এমনকি নাগরা ড্রেস, সব ধরনের ড্রেস পাওয়া যায়। তারপর এখান থেকে আর পছন্দ হলো না, চলে গেলাম আমরা কোথায় জানেন? চলে গেলাম আমরা হলো মৌচাক মার্কেটে। মৌচাক মার্কেট থেকে এখন দেখবো তালতলা মার্কেট দেখা হয়ে গেছে, তো মৌচাক মার্কেটে চলে আসলাম। এখানে কিছু জিনিসপত্র দেখবো, বাট আমি ওখানে ভিডিওটা করি নেই, পরবর্তীতে অপেক্ষায় থাকবেন, পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।